আসসালামু আলাইকুম, Bounce Back BD-তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে চলে আসছি 100% এক্সপোর্টে প্যান্ট, যেগুলো আমরা কিছুদিন আগেও 1090 টাকা করে বিক্রি করছি। তো স্টক শেষ হয়ে যাওয়ার কারণে রেশিও ভাঙা কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা মাত্র 990 টাকা করে ছেড়ে দিতেছি। তো 100% এক্সপোর্টের ভিতরে এই প্যান্টগুলো পাবেন। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। সে দেখুন এই মিড ব্লু ওয়াশের ভিতরে একটা প্যান্ট, দেখুন এটা হচ্ছে এসিড ওয়াশের ভিতরে এবং সবশেষে থাকছে ডাস্ট ওয়াশ। আমি একে একে চারটা প্যান্টই আপনাদের দেখাই দিব এবং দামটা বলে দেবো। আমাদের প্রত্যেকটা প্যান্টের দাম পড়বে মাত্র 990 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে জেড ব্লু ওয়াশের ভিতরে। আমি একটু স্পান্ডেক্সটা দেখাই দিই, দেখুন কত চমৎকার স্পান্ডেক্স। তো এবার হচ্ছে আমি মিড ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে এই প্যান্টটা দেখাই দিই। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমি একটু ব্যাক সাইডের ভিউটা যদি দেখাই দিই, দেখুন আমাদের প্রত্যেকটা প্যান্টের জিপার কিন্তু ওয়াইকেকের অরিজিনাল জিপার থাকবে। দেখুন কত চমৎকার একটা জিপার। এছাড়া আমাদের পকেটে দেখুন আমেরিকান ইগল ব্র্যান্ডের অরিজিনাল প্যান্টের যে অথেন্টিক একটা পকেট প্রিন্ট থাকে সেটা কিন্তু আমাদের এখানে থাকবে। এরপরে হচ্ছে এসিড ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে দেখুন আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ভিউ আমাদের এসিড ওয়াশের প্যান্টটার। আর একটু ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু 96% কটন থাকবে এবং 4% স্পান্ডেক্স। এবার হচ্ছে ডাস্ট ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে দেখুন এক্সপোর্টে অরিজিনাল যে ওয়াশটা থাকে এই প্যান্টটা কিন্তু ওই ওয়াশটাই আছে। কত দারুণ একটা প্যান্ট। এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই আপনার পছন্দের প্যান্টটি অর্ডার করতে।